আপনি যদি সুন্দর একটি প্রকৃত অ্যাডেনিয়াম গাছ পেতে চান তাহলে আপনাকে বীজ থেকে অবশ্যই চারা তৈরি করতে হবে, কারণ বীজের চারা ছাড়া অ্যাডেনিয়ামের কডেক্স পাওয়া যায় না। কাটিং থেকে চারা গ্রো করলে কডেক্স পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তো অনেক সময় সাপেক্ষ সেটা। তো তার জন্যে কিভাবে আজকে বীজ আমরা রোপণ করব এবং কেমন পদ্ধতিতে বীজ রোপণ করলে চারা খুব সুন্দর গ্রো হবে তাই নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওয় থাকছে বীজ থেকে কিভাবে চারা তৈরি করব এবং কি কি পদ্ধতি অবলম্বন করব ও স্থান কাল পাত্র কেমন হবে সব কিছুই খোলাখুলিভাবে আজকের এই ভিডিওয় আলোচনা করা হয়েছে। ধাপে ধাপে সমস্ত কিছু আপনাদের বলে দেব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখুন।
অ্যাডেনিয়ামের বীজ জার্মিনেশন করতে হলে বেশ কিছু তথ্য জানা খুবই জরুরি। জার্মিনেশনের সময় ছত্রাকের আক্রমণে অনেক গাছ নষ্ট হয়ে যায়। কয়েক রকম নিয়মে জার্মিনেশন করা যায়। আমরা আস্তে আস্তে সব কিছুই জানার চেষ্টা করব। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সফল অঙ্কুরোদ্গম নির্ভর করে বীজের উপর। বীজ যদি তাজা ও নতুন সংগ্রহ হয় তাহলে জার্মিনেশন রেট অনেক বেশি হবে, এমনকি
একশো শতাংশ জার্মিনেশন রেট পাওয়া যেতে পারে। তাই বীজ নির্বাচন করতে অবশ্যই বিশ্বস্ত সেলারের কাছ থেকে বীজ সংগ্রহ করা উচিত। আমি এই বীজগুলো আমার মাদার গাছ থেকে সংগ্রহ করেছি, যেটা আমি বরাবরের জন্য করে থাকি। আমি আজও পর্যন্ত কোনোদিনও বাইরে থেকে বীজ আনাইনি। যত চারা আছে সব আমার নিজের মাদার গাছ থেকে তৈরি। অ্যাডেনিয়ামের গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়, কিন্তু তার জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ খুবই গুরুত্বপূর্ণ। কোনো বীজ এক থেকে দুই দিনের মধ্যেই জার্মিনেশন হতে শুরু করে, আবার কোনো বীজ কিছুদিন দেরি হয়, অন্তত সাত থেকে দশ দিনে জার্মিনেশন হয়। অ্যাডেনিয়ামের কিছু কিছু প্রজাতি রয়েছে তারা একটু বেশি তাপ পছন্দ করে। তার মধ্যে রয়েছে অ্যারাবিকাম বা সোমালেন্স বা মাল্টিফ্লোরাম। জার্মিনেশনের জন্য একটু বেশি তাপের প্রয়োজন হয়। এসব বীজ পুরু পাত্রের পরিবর্তে হালকা ফ্ল্যাট ট্রেতে বসানো ভালো। জার্মিনেশনের পর এগুলোকে আবারও অন্য পাত্রে স্থানান্তরিত করতে হবে। ওবেসমের মতো এগুলো একই পাত্রে রাখা উচিত হবে না।
অ্যাডেনিয়াম জার্মিনেশনের জন্য যে যে বিষয়গুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে সেগুলো হলো, এক, তাজা ও টাটকা বীজ সংগ্রহ করতে হবে। দুই নম্বর হলো প্রচুর আলো ও বাতাস চলাচলের ব্যবস্থাপনা থাকতে হবে। তিন নম্বর হলো তাপ, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস আদর্শ। চতুর্থ হলো আর্দ্রতা, সঠিক মাত্রায় আর্দ্রতা বজায় রাখতে হবে। পাঁচ নম্বর হলো জল নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থাপনা রাখতে হবে। এবার আমরা কয়েকটি বিষয় ধাপে ধাপে জেনে নেব। তো প্রথম ধাপে আমরা জানব বীজকে রিহাইড্রেট করার জন্য কমপক্ষে দুই থেকে চার ঘন্টা হালকা উষ্ণ গরম জলে বীজ ভিজিয়ে রাখতে হবে। আমাদের পদ্ধতি হলো বীজগুলিকে সারা রাত ভিজিয়ে রাখা এবং পরের দিন সকালে রোপণ করা। এক লিটার জলে পাঁচ গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে সেই জলে আমরা সারা রাত ভিজিয়ে রাখতে পারি। এবার জার্মিনেশনের জন্য আমরা কেমন মিডিয়া তৈরি করব। অনেকেই অনেক রকমভাবে মিডিয়া তৈরি করে। মিডিয়াতে যেন জল না দাঁড়ায় এবং হালকা ময়েশ্চার থাকে এমন মিডিয়াই তৈরি করতে হবে। তো মিডিয়া তৈরি করার জন্য আমরা মোটা বালি নিতে পারি এবং তার সঙ্গে কোকোপিট, পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট যে কোনো একটা নিতে পারি এবং পারলাইটও নিতে পারি। তবে সময়কাল ভেদে কোকোপিট ব্যবহার করতে হবে। বর্ষার সময় যদি বীজ থেকে চারা তৈরি করতে হয় তাহলে কোকোপিটটা ব্যবহার না করাই ভালো। তার পরিবর্তে আমরা বালি ব্যবহার করতে পারি বেশি করে, এবং বালির সঙ্গে কোনো কিছু না মিশিয়েও শুধু বালিতেও অ্যাডেনিয়ামের বীজ জার্মিনেশন করা যায়। তার জন্য আমি এখানে শুধু বালিতেই জার্মিনেশন করছি। এর আগেও আমি শুধু বালিতে জার্মিনেশন করেছি এবং ভালো ফলও পেয়েছি। এবার আসি আমরা দ্বিতীয় ধাপে। ভেজানো বীজগুলো মিডিয়াতে এক থেকে দুই ইঞ্চি দূরত্ব রাখতে হবে। এবার উপরে হালকা একটা কোকোপিটের স্তর বা লেয়ার দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা যদি শুধু বালিতে বসান তাহলে বালির লেয়ার দিয়ে ঢেকে দিতে হবে। এবার তৃতীয় ধাপে আমরা সম্পূর্ণ পাত্রটিকে জল দিয়ে ভিজিয়ে দেব এবং পরবর্তীতে যতদিন না উপরের মাটি শুকিয়ে যায় বা বালি শুকিয়ে যায় তার আগে আর জল দেব না। এবার চতুর্থ ধাপে আমরা জেনে নেব বীজগুলোকে জার্মিনেশনের জন্য আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখলে খুবই ভালো জার্মিনেশন রেট পাওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণে আলো না থাকলে কৃত্রিম আলোর ব্যবস্থা করলেও ভালো ফল পাওয়া যেতে পারে। পঞ্চম তথা শেষ ধাপে এসে আমরা চারাতে যখন তিন থেকে চার সেট পাতা, অর্থাৎ ছয় থেকে আটটা পাতা যখন গজাবে তখন তাদের রিপোর্ট করে দিতে হবে। এটা সাধারণত এক মাসের মধ্যেই করতে পারেন। রিপোর্ট করার সময় পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা রাখতে হবে। প্রাকৃতিক খাদ্য যেন পর্যাপ্ত পরিমাণে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। রাসায়নিক সার বেশি ব্যবহার না করাই ভালো। সেজন্য আমি রিপোর্ট করার জন্য যে মিডিয়াটা তৈরি করেছি তাতে আমি কোনো রাসায়নিক সার ইউজ করিনি। রাসায়নিকের পরিবর্তে প্রাকৃতিক সার আমি ইউজ করেছি।
তো রিপোর্ট করার জন্য আমি যে মিডিয়াটা তৈরি করেছি তাতে আমি নিয়েছি এক ভাগ বালি, এক ভাগ ইটের গুঁড়ো, দুই ভাগ পাতা পচা সার, আর সেই সঙ্গে নিয়েছি কিছুটা হাড় গুঁড়ো, কিছুটা ভার্মি কম্পোস্ট আর একটু নিমখোল। ব্যাস, এইগুলো দিয়েই এই মাটিটা আমি তৈরি করেছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন,
যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবার জন্য আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। সেই সাথে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ।